শেষমেশ কথা মা আনন্দের কিরীটের পাথর খুঁজে বের করলো গোপালের বাঁশির ভেতর থেকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চিত্রা নার্সের ছদ্মবেশে নার্সিংহোমে যায় তিলকের কাছে, কিন্তু চিত্রার হাতের আঙুলের আংটিটা দেখে কথার মনে সন্দেহ হয়। কথা মনে মনে ভাবে, এইরকম আংটি তো মেজমার আঙুলেও পরা আছে। এরপর কথা বাড়ি ফিরে আসে, ভাবতে থাকে চিত্রাকে নিয়ে। কথা মনে মনে ভাবে, সেদিন আশ্রমে দেখলাম মেজমা কার সাথে যেন কথা বলছিল, আবার যার সাথে কথা বলছিল তার ঘাড়ের কাছে একটা জরুরও ছিল। তিলকবাবুরও ওই একই রকমই জরুর আছে, আর নার্সিংহোমে ওই নার্সের আঙুলের আংটিটাও মেজমারই মতো। তবে কি এইসব ঘটনার পেছনে মেজমাই আছে? এরপর প্রত্যয় অগ্নির কাছে আসে একটা পেপারে সাইন করাতে। তখন পেনের কালি শেষ হয়ে যায়। অগ্নি পেনের মধ্যে সিসটা পরাতে থাকে, আর এটা দেখে হঠাৎই কথার মনে হয় গোপালের বাঁশির মধ্যেও তো মা আনন্দের কিরীটের পাথর দুটো কেউ লুকিয়েও রাখতে পারে। এই বলে কথা তক্ষুনি তড়িঘড়ি করে বাড়ির সবাইকে ঠাকুর ঘরে নিয়ে যায়। আর ঠাকুর ঘরে নিয়ে গিয়ে কথা গোপালের বাঁশির ভেতর থেকে মা আনন্দের কিরীটের দুটো পাথরও বের করে, আর তা দেখে বাড়ির সবাই তো চমকে যায়। আর চিত্রা মনে মনে প্রচণ্ড খেপে যায়। চিত্রা মনে মনে ভাবে, ওই কথাকে আমি শেষ করে ফেলবো, ওর জন্য আমার এতগুলো টাকা হাতছাড়া হয়ে গেল। কিন্তু মা আনন্দের কিরীটের পাথর দুটো খুঁজে পেলেও কথার মনে সন্দেহ বাড়তেই থাকে চিত্রাকে নিয়ে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে কথা যেন জানতে পারে আসল অপরাধী আসলে চিত্রা? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।